এখন যদি এটা দিয়ে ধান বের হয় তাহলে কি করবেন? এখানে এক ধান পরিমাণে ফাঁকা রাখবেন, তাতে কি হবে, আপনার একটাও ধান বের হবে না। এটা যখন দেখবেন যে এমনি আপনার ধান বের হচ্ছে তখন এটা হালকা টাইট করে দিবেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে শুধু আপনার এই ফ্রেমটা থাকবে, শুধু এই নেটটা পরিবর্তন করতে হবে। এই নেটটা যদি পরিবর্তন করেন তাহলে আপনি একদম সুজি তৈরি করতে পারবেন, মিহি পাউডার করতে পারবেন। আর যদি আধ ভাঙলে আরো বেশি করতে চান তাহলে এই ফাঁকা আর একটু বড় ফাঁকার নেটটা লাগাতে হবে, শুধু এই নেটটা চেঞ্জ করতে হবে। যে পাটাগুলো ব্যবহার করা হয়েছে দর্শক, আগের চাইতে অনেক উন্নত করা হয়েছে, যার কারণে এই পাটাগুলো সহজে নষ্ট হয় না। এগুলা হাই টেম্পারের পাটা, যা সহজে আপনার নষ্ট হয় না, ধার ক্ষয় হয়ে যায় না। এই যে দেখতে পাচ্ছেন দর্শকের ভিতরে এরকম ধার দেওয়া আছে। এই ধারগুলো যদি আপনার ক্ষয় হয়ে যায় তবে আপনারা আবার গ্রাইন্ডিং মেশিন দিয়ে ধার করে এই পাটা চালাতে পারবেন। অনায়াসে এক সেট পাটা আপনি অনায়াসে 2-5 বছর অনায়াসে চালাতে পারবেন। আগে মেশিনটা ছিল ছোট, এই ট্রে ছিল ছোট, যেখানে আপনার 10 কেজি ধান ধরতো না। এখন আপনারা কিন্তু আধা মণ ধান এই ট্রের ভিতরে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমাদের জালি লাগানো আছে, দুইটা উন্নত মানের জালি লাগানো আছে। আগে জালিগুলো কেটে যেত, এখন আমাদের যে জালিগুলো ব্যবহার করছি দর্শক, এই জালিগুলো কাটবে না। এখানে একটা জালি, উপরে একটা জালি দেওয়া আছে, এই শেলের নিচে একটা জালি দেওয়া আছে, দুইটা জালি দেওয়া আছে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আলাল মেশিনারিজের পক্ষ থেকে জানাই স্বাগত। আজকে আমরা যে মেশিনটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব এটা হচ্ছে ভার্সন 28 3 in 1 rice mill. আমাদের এই মেশিনটা কিভাবে আপনারা পরিচালনা করবেন, এই মেশিনটার কি কি সমস্যা হয়, কিভাবে সমাধান করবেন, আর আমাদের যে ভার্সন 28 রাইস মিলের কি কি আপডেট হয়েছে, সকল বিষয়ে আলোচনা করব আজকের আমাদের এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটা কেটে কেটে না দেখে সম্পূর্ণ দেখবেন, তাহলে এই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন যে এটা দিয়ে রাইস মিল কিভাবে চালাবেন, কি কি সমস্যা হয়, সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, অপরদিকে যে ভুট্টা গম আধভাঙড়ি করার মেশিন এটা কিভাবে চালাবেন, সমস্যা হলে কিভাবে সমাধান করবেন, মশলা কুটা মেশিনটা কিভাবে চালাবেন এবং কি সমস্যা হলে কিভাবে সমাধান করবেন, সকল বিষয়ে আমরা আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলুন দর্শক, এবার আমরা একের পর এক আপনাদেরকে দেখাতে থাকি কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন। দর্শক এই পার্টটা হচ্ছে রাইস মিল, এটা আমাদের সবচেয়ে বড় রাইস মিল। এটা আপডেট করা হয়েছে, এখানে যে ফ্যান লাগানো হয়েছে, আগে ফ্যান ছিল না, ফ্যানের কারণে আপনার একদম চাউলগুলো ঝেড়ে বের হবে। এখানে আমাদের যে আরো সিস্টেম করা আছে দর্শক দেখতে পাচ্ছেন, এখানে আমাদের জালি লাগানো আছে, দুইটা উন্নত মানের জালি লাগানো আছে। আগের জালিগুলো কেটে যেত, এখন আমাদের যে জালিগুলো ব্যবহার করছি দর্শক, এই জালিগুলো কাটবে না। এখানে একটা জালি, উপরে একটা জালি দেওয়া আছে, এই শেলের নিচে একটা জালি দেওয়া আছে, দুইটা জালি দেওয়া আছে। আগের জালিগুলো অনেক কাটতো, এখনকার জালিগুলো আরো কাটবে না। এখন যদি এটা দিয়ে ধান বের হয় তাহলে কি করবেন? এই যে এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একটা আরো আপডেট করা হয়েছে। এটা যখন দেখবেন যে এমনি আপনার ধান বের হচ্ছে তখন এটা হালকা টাইট করে দিবেন। টাইট করে দিলে আপনাদের এখান থেকে একদম ফ্রেশ চাউল বের হবে, কোনো ধান বের হবে না। আর একটা জিনিস দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের দুই সাইডে দুইটা শেল ব্যবহার করা হয়েছে। এই মাঝখানে শেলের সঙ্গে দুই সাইডে দুইটা ছুরি ব্যবহার করা হয়েছে। এই ছুরিগুলো আপনারা কি করবেন, অ্যাডজাস্টিং ঠিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আমাদের এক ধান পরিমাণে আমরা ফাঁকা রাখছি। এখানে এক ধান পরিমাণে ফাঁকা রাখবেন, তাতে কি হবে, আপনার একটাও ধান বের হবে না। অনেকে এই মেশিনটা চালাতে পারেন না, বলেন যে ভাই ধান টান বের হয়, আমরা কিভাবে এটা প্রতিকার করব, যার জন্য আমরা আজকের এই ভিডিওটা করলাম। এক ধান পর্যন্ত ফাঁকা রাখবেন এখানে। দ্বিতীয় হচ্ছে যদি ধান বের হয় এখানে আপনারা টাইট করে দিবেন, তাহলে কি হবে, আপনার একদম ফ্রেশ ধান বের হবে। এখানে কোনো গুঁড়া, কোনো ধরনের খোড়া থাকবে না এবং ধান থাকবে না। আর খোড়া থাকবে না এই পাখার জন্য, পাখাতে আপনারা বাতাস কম বেশি করতে পারবেন। দর্শক, এই যে দর্শক আমাদের পাখাটা দেখতে পাচ্ছেন, যদি বেশি বাতাসের প্রয়োজন হয় এভাবে রাখবেন, আর যদি কম বাতাসের প্রয়োজন হয় এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এভাবে ঢেকে দিলে আপনার বাতাস কম হবে। এভাবে ঢেকে দিলে আপনার বাতাস কম হবে। আবার যদি বেশি বাতাসের প্রয়োজন হয় এভাবে আপনারা খুলে দিবেন, তাহলে আপনার বাতাস কি হবে, বাতাস কম হবে। কম বেশি যেটা খুশি সেটা আপনারা করতে পারবেন। এই গেল আমাদের ঘন্টায় 150 থেকে 200 কেজি পর্যন্ত ধান ভাঙাতে পারবেন। এটা বাসাবাড়ির লাইনেই চলবে। অপর সাইডটা যদি চিন্তা করি দর্শক, এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এটা দিয়ে আপনি সুজি তৈরি করতে পারবেন, এটা দিয়ে সুজি তৈরি করতে পারবেন, গরু ছাগলের দানাদার খাবার তৈরি করবেন। এই যে এখানে আমাদের একটা নেট দেওয়া আছে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে শুধু আপনার এই ফ্রেমটা থাকবে, শুধু এই নেটটা পরিবর্তন করতে হবে। এই নেটটা যদি পরিবর্তন করেন তাহলে আপনি একদম সুজি তৈরি করতে পারবেন, মিহি পাউডার করতে পারবেন। আর যদি আধ ভাঙড়ে আরো বেশি করতে চান তাহলে এই ফাঁকা আর একটু বড় ফাঁকার নেটটা লাগাতে হবে। শুধু এই নেটটা চেঞ্জ করতে হবে, আর একই ফ্রেমে আপনার সব কাজ হয়ে যাবে। এই পার্ট গেল দর্শক। অপর সাইডে যেটা দেখছেন এটা হচ্ছে আমাদের মশলা গুঁড়া মেশিন। এটা দিয়ে আপনি হলুদ, মরিচ সব কিছু মশলা করতে পারবেন, পাউডার করতে পারবেন, আধ ভাঙড়ি যদি চান তাও করতে পারবেন। এখানে যে পাটাগুলো ব্যবহার করা হয়েছে দর্শক, আগের চাইতে অনেক উন্নত করা হয়েছে, যার কারণে এই পাটাগুলো সহজে নষ্ট হয় না। এই পাটা যদি আপনারা কিনতে চান আমাদের কাছে অ্যাভেলেবল আছে দর্শক, সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের এখানে পাটাও রয়েছে। এই পাটাগুলো আগের তুলনায় অনেক উন্নত করা হয়েছে। এগুলা হাই টেম্পারের পাটা, যা সহজে আপনার নষ্ট হয় না, ধার ক্ষয় হয়ে যায় না। এই যে দেখতে পাচ্ছেন দর্শকের ভিতরে এরকম ধার দেওয়া আছে। এই ধারগুলো যদি আপনার ক্ষয় হয়ে যায় তবে আপনারা আবার গ্রাইন্ডিং মেশিন দিয়ে ধার করে এই পাটা চালাতে পারবেন। অনায়াসে এক সেট পাটা আপনি অনায়াসে 2-5 বছর অনায়াসে চালাতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটা দিয়ে আপনার ঘন্টায় 150-200 কেজি পর্যন্ত প্রোডাকশন করতে পারবেন। এরা যদি আপনি হলুদ মরিচ পাউডার করতে চান তাহলে এটা 2 মণ 2.5 মণ মতো হলুদ মরিচ পাউডার করতে পারবেন। আর এটা দিয়ে আপনারা গরু ছাগলের ধান গম ভুট্টা ভাঙড়ি করতে পারবেন। এটা আপনার হিউজ পরিমাণ হবে, 300-400 কেজি পর্যন্ত করতে পারবেন। এটা আগের তুলনায় অনেক আপডেট করা হয়েছে। আগে মেশিনটা ছিল ছোট, এই ট্রে ছিল ছোট, যেখানে আপনার 10 কেজি ধান ধরতো না। এখন আপনারা কিন্তু আধা মণ ধান এই ট্রের ভিতরে নিতে পারবেন। এটা অনেক আপডেট করা হয়েছে। ফ্রেমটা দেখতে পাচ্ছেন দর্শক, অনেক আপডেট করা হয়েছে। স্ট্যান্ড অনেক বড় করা হয়েছে। আগে যে আমাদের এই আপনার স্ট্যান্ডগুলো ছিল অনেক নর্মাল, এখন কিন্তু অনেক মোটা।
আগে ছিল নর্মাল, কিন্তু আগে ছিল আপনার 2 মিলি অ্যাঙ্গেল দিয়ে তৈরি, এখন কিন্তু আমাদের 3 মিলি ওভার, যা এগুলো অনেক লংজিভিটি হবে, সহজে নষ্ট হবে না। চাইলে এটা দিয়ে আপনি অনায়াসে ব্যবসা বাণিজ্য করতে পারবেন। আর এর আসলে নষ্ট হওয়ার কিছুই নাই, এখানে জালিগুলোর সমস্যা হয়তো আমরা আপডেট করছি, আর এখন নষ্ট হওয়ার আর কিছুই নেই। তো চাইলে যে কেউ এই মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারবেন অনায়াসেই। যদি আপনাদের এই জালি অথবা পাটার প্রয়োজন হয় আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা 72 ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় পৌঁছায় দেবো। দর্শক, যারা এই মেশিনগুলো ক্রয় করতে চান এবং এই মেশিন সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা আলাল মেশিনারি, কুষ্টিয়া। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।